সুপ্রভাত, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। আজ কিন্তু বাপু আমার অফিস ঘরে সেরকম তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই, একেবারে খুচরো লেভেলের রান্না বান্না হয়েছে। ডাল, আলুর চোখা আর হচ্ছে পাঁপড় ভাজা, এই দিয়েই বরমশাই টিফিন নিয়ে চলে যাবে, আর আমাদেরও সকালের ব্রেকফাস্ট এই দিয়েই হয়ে যাবে। বাঙালি আবার ভাত ছাড়া চলে নাকি? সকালে ভাত জিন্দাবাদ। আর এইদিকে দেখো প্রিয়দর্শিনী ইনকোয়ারি করছে আর আ করছে, তার সাথে ঠাম্মিও যোগ দিয়েছে। কিসের ইনকোয়ারি বলো তো? এদিকে চলছে রান্না বান্না। ওই যে পাশে বললাম না এক দাদা মারা গেছে, তো কাল তার শ্রাদ্ধ গেছে, আজকে হচ্ছে মৎস্যমুখ, সেই হিসাবেই রান্না বান্না হচ্ছে। এর জন্য আমরা দুপুরে তো এদের এখানে খাবো, এর জন্য ওই সকালে ওই শুধুমাত্র ওই রান্না বান্না করলাম। আর সত্যি কথা বলতে কি, ওই যে কালকে মায়ের অম্বুবাচী ছিল বলে অনেক কিছু রান্না করেছিলাম, সেগুলো তো দুপুরে আমরা খাইনি, কারণ এদের এখানে খেয়েছি, সেগুলো রয়ে গেছে। মাছের ঝোল আছে, শাক আছে, ভাজা আছে, আমড়ার চাটনি আছে, এর জন্য খুব বেশি রান্না করলাম না। তোমাদের দাদা ওই মাছের ঝোল খেয়েই কিন্তু গেল। তো যাই হোক, বৃষ্টি ওদিকে ঝিরিঝিরি পড়া শুরু করে দিয়েছে, আর আমারও ঝিরিঝিরি করে কাজে নেমে পড়তে হবে, কারণ অনেক কাজ আছে। দেখো কি বলবো আর, তিনশো পঁয়ষট্টি দিন কিন্তু আমাদের মানে বাড়ির বউদের প্রত্যেকের সেই একই ঘষা মাজা রুটিন একই থাকে, শুধুমাত্র ওই হয়তো কোনোদিন ডাল, কোনোদিন মাছ বা কোনোদিন মাংস হয়, এই ব্যাপার, আর কিছুই না। কিন্তু জীবনের রুটিন কিন্তু একই হয়, একই জীবনযাত্রা চলতে থাকে। তো যাই হোক, বাসন কোসনগুলো সব একেবারে মেজে ঘষে নিলাম। ওদের বাড়ির অনুষ্ঠান হলে কী হবে, যেহেতু আমাদের বাড়ি হচ্ছে, কিছু কিছু লোক হয়তো আমার বাড়িতেও ঢুকবে, মানে আমার ঘরেও ঢুকবে, তার জন্য তো একটা কী বলবো মেকআপ টেকআপ করতে হবে নাকি? সবসময় সাদামাটা হয়ে চললে হবে না, নিজের মেকআপ না, এই ঘর বাড়ির মেকআপ। আমার এই বেসিন জানি না কেন তিনবার বাসন মাজি, তিনবারই কিন্তু আমি বেসিন পরিষ্কার করি, কিন্তু বেসিন না কেমন সাদা সাদা হয়ে গেছে, ঠিক নোংরা না, কেমন যেন সাদা। এটা কি টাইম কলের জলের জন্য? যেহেতু টাইম কলের জলের সঙ্গেই আমাদের হচ্ছে এই ট্যাঙ্কের জলটা মানে সেট করা রয়েছে, বুঝতে পারি না আমি, কেমন যেন সে একেবারে সেই অল টাইম যেন মনে হয় ফাউন্ডেশন লাগানো। তো যাই হোক, ওদিকে মাজা ঘষা কমপ্লিট করে চলে এসেছি। এইখানে না কোনো কাজ করতে না, এখানে ইনকোয়ারি করতে। হ্যাঁ, যে দেখছো আমাদের বাড়ি হচ্ছে বেড়ালের বাড়ি, সাত সাতটা বেড়াল, তারপরে আবার আছে পাড়া প্রতিবেশীর অনেক কুকুর, তো তারাও চলে আসছে। এর জন্য আমি এখানে দাঁড়িয়েছিলাম আর দিদি মাছটা ধুচ্ছিল, আমি আর কি ওদেরকে তাড়াচ্ছিলাম। তো যাই হোক, প্রিয়দর্শিনী এদিকে ঘুমিয়ে গেছে। চলো ঈশ্বরের নাম নিয়ে এবার কাজকর্মগুলো সেরে নিই। যতক্ষণ আমার মেয়েটা ঘুমোয় ততক্ষণ তো আমি কাজকর্ম করি, তোমরা তো জানোই। ঘুম থেকে উঠে গেলে বাপু প্রিয়দর্শিনীকে অ্যাটেন্ডেন্স দিতেই হবে। প্রিয়দর্শিনী আমার বড্ড অভিমানী, ওকে কিন্তু মানে কি বলবো, জাস্ট খেলা দিয়ে বসিয়ে রাখলে হবে না, অল টাইম অ্যাটেন্ডেন্স দিয়েই যেতে হবে। এই যে দেবাগ্নি যাবে পড়তে, চুলটা বেঁধে দিলাম। চুলটা আমার মেয়েটা কিছুতেই বাঁধতে চায় না, কি বিটিএস এর দিন এসছে ভগবান জানে বিটিএস এর মধ্যে কি আছে, সব বিটিএস লাভার। বিটিএস এর মতন চুল কাটবে, বিটিএসরা নাকি চুল ছেড়ে রাখে, তাই চুল ছেড়ে রাখতে হবে।
আমাদের বাপু সময় এইসব ছিল না বাপু, আমরা ওইসব কারোকে ফ্যাশন টেন্ট অত খেয়াল করতাম না ছোটোবেলায়। হ্যাঁ, তবে একটা টাইম ছিল একদম যখন ছোট ছিলাম, মানে ধরো মানে আমার মনে খুব একটা পড়ে না, তবে কিছু কিছু মনে পড়ে। সেটা হচ্ছে যখন আমি বোধহয় খুব সম্ভবত টু কি থ্রিতে পড়ি, ওই টাইমটায় না সেই কহনা প্যার হে টাইপের সেই জামা উঠেছিল, সেই সব জামা পরা বা কুচকুচ হোতা হে হেয়ার মানে হেয়ার ক্লিপ হেয়ার ব্যান্ড সেইগুলো পরতাম। চলো ঘরের ফেসিয়াল কমপ্লিট, এবার হচ্ছে ঘর মোছামুছির পালা। হ্যাঁ, ঘর মোছামুছি আর কি বলবো, একটা মাত্র ঘর, তাও আবার লাঠির শরণাপন্ন হয়ে ঘর মুছি, ও আবার হুড় হুড় দাবাং করে হয়ে যাবে। ঘরটর মুছে একেবারে কেচে কুচে স্নান ধান করে চলে এসেছি। এসে ব্যাস সিঁদুর পরাপরি চালু করে দিয়েছি। তার আগে দেখো সিঁদুরটা কেমন হয়ে গেছিলো বলে আবার একটু ঠিক করে নিয়েছি, নিয়ে আবার আবার সিঁদুরটা হাত দিয়েই পরলাম। আমার বাপু লাঠি সোঁটা দিয়ে ঘর মোছা হবে, সিঁদুর পরা হবে না। তো যাই হোক, আজকে একটা ছাপা শাড়ি পরেছি, সবসময় তো নাইটি পরা চলে না বা চুড়িদারও চলে না, যেহেতু একটা আমাদের না হলেও ঠিক আমাদের বাড়ির অনুষ্ঠানের মতোই ব্যাপার হচ্ছে, যেহেতু আমাদের বাড়ি হচ্ছে লোকজন আসবে আর চেনা জানাই তো সবাই কথা টথা বলবে। আমরা মা মেয়ে কিন্তু আজকে একটু ম্যাচ ম্যাচ করেছি। হ্যাঁ, আমার লাল ব্লাউজ, আমার মেয়ের হচ্ছে লাল রঙের জামা। শুধু দেবাগ্নিরই ম্যাচ হয়নি, দেবাগ্নি সাদা জামা পরে এখানে ইনকোয়ারি করছে কে কী করছে। চলো এদের রান্নাবান্না কমপ্লিট, খেতে বসাবে। বড় মেয়েটাকে বসিয়ে দিই, তিনটে বেজেই গেছে। আর কি অদ্ভুত নিয়ম বলো তো আমাদের, একটা মানুষ পৃথিবী থেকে চলেই গেল আর আজকে তার নেই সেই খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া হলো আর সব কিছু মিটেও গেল। আদেও কি মেটে একটা মানুষের অভাব পূরণ হয়?